আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আমাদের একটি আজকে শুরুতে সেল আপডেট অ্যাপাচি আরটিআর, এই গাড়িটি শোরুম অবস্থা আছে, ভাইকে মাত্র উনআশি হাজার টাকায় আমরা খান মোটরস এর মেম্বার বানাইতে পারলাম, সদস্য বানাইতে পারলাম। এই দিয়ে আমরা হ্যাপি, খুবই ভালো লাগছে। এখন ভাই থেকে আমরা শুনবো তার অনুভূতিটা কি, আমাদের শোরুম পছন্দ হয়েছে কিনা, বাইক আছে কিনা, লোকজন আসতে পারে কিনা। ভাই আপনার অনুভূতিটা বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে একটা ভিডিও দেখছিলাম, সেখানে দেখতে পারলাম যে এখানে অনেক ধরনের বাইক আছে। তো আমরা ভিডিওতে যেরকম বাইক দেখছিলাম, বাস্তবে এসে সেরকম বাইকই পাইছি আমরা। আর এখানে দাম স্বল্প এবং সাধ্যের মধ্যে কেনা যায়, তাই আপনারা খান মোটরসের উপর আস্থা রাখতে পারেন এবং এখান থেকে বাইক নিতে পারেন। ধন্যবাদ।
এবার বড় ভাইয়ের অনুভূতিটা শুনবো, বড় ভাইয়ের অনুভূতিটা কি?
আমরা ভাই পারে খুবই খুশি, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। ভিডিওতে যা তাই, আমরা গাড়ি কিনে আমরাও খুব খুব খুশি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারাও খুশি। হয়তো আপনারা একবার আইলে আমাদের দাবি থাকবে ভিজিট করে যাবেন, আমাদের লোকেশনে আসবেন, যদি বাইক পছন্দ হয় নিবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশনটা বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।